দলীয় পতাকাকে সরিয়ে রেখে জাতীয় পতাকা নিয়ে কানকি থেকে মনোরা পর্যন্ত সংবিধান বিরোধী এসআইআর ওয়াকফ বিলের নামে ধর্মীয় সম্প্রীতি ভঙ্গের প্রতিবাদ মিছিল করল কংগ্রেস নেতা আলী ইমরান রামজ। এই কর্মসূচির সামিল হবার জন্য চাকুলিয়া এবং গোয়ালপোখরের বিধায়ককে আমন্ত্রণ জানানো হয়েছিল। মিছিলে মুখ্যমন্ত্রীর ছবিতে রেস্ট ইন পিস লেখা হয়েছিল।
সাম্প্রদায়িক বিজেপির কালা আইন মানছি না, মানব না। হাইওয়ে, এই এখন আমরা হাইওয়েতে ঢুকছি, মানছি না, মানব না। রাস্তাটা করুন স্যার। অবিলম্বে কালা আইন বাতিল করতে হবে। মানছি না, মানব না। একই করতে দুটি সাপ।
ওয়াকফ বিলের বিরুদ্ধে ভিক্টর ভাই লড়ছে, লড়বে। ভিক্টর ভাই এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি। ভিক্টর ভাই জিন্দাবাদ। ভিক্টর ভাই নেতৃত্বে লড়ছি, লড়বো।
ভিক্টর ভাই লড়বো।
स्टार्ट। यहाँ पर जो अमन और शांति था, हिंदू मुसलमान एक वक्फ संपत्ति नहीं, इसलिए हमको कुछ करने की जरूरत नहीं है। यहाँ जितना कब्रिस्तान है हमारा।
এরকম কেন উদ্যোগ?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যখন সরকারে এসেছিলেন, তৃণমূলের পক্ষ থেকে রাজ্যবাসীকে এটাই বোঝানো হয়েছিল যে মমতা ব্যানার্জি হচ্ছেন একজন সততার প্রতীক, উনি যা বলেন সত্য বলেন, সেই কথাকেই আমরা বিশ্বাস করে এসেছি এতদিন। উনি বলেছিলেন আমি জীবিত থাকলে এসআইআর হবে না, উনি বলেছিলেন আমি জীবিত থাকলে ওয়াকফ আইন পশ্চিমবাংলায় কার্যকরী হবে না। তা আজকে এসআইআর হচ্ছে পশ্চিমবাংলায়, এসআইআর এর পরে আমরা দেখছি ওয়াকফ আইনও কার্যকরী হচ্ছে পশ্চিমবাংলায়। তো উনি যদি জীবিত থাকতেন তাহলে এটা হতো না, এটা হচ্ছে তার মানে উনি জীবিত নাই। আর যখন কেউ মারা যায় তাকে শ্রদ্ধা জানিয়ে রেস্ট ইন পিস আমরা সকলেই বলি, সেই জন্যে ওনার ছবিতে rest is peace, rest in peace আমরা লিখেছি, যাতে উনি চিরশান্তিতে থাকুন।
দাদা, বলছিলাম যে আপনি একজন কংগ্রেস নেতা, কিন্তু আজকের প্রোগ্রামটা সেখানে কংগ্রেসের ব্যানার বা ঝান্ডা নেই, তাহলে কি আমরা মনে করব, মানে বলা যায়, মানে এটা কি কংগ্রেস কি সাপোর্ট করছে না আপনার যে এই আন্দোলনকে বা আপনার এই দাবিগুলোকে?
এই আন্দোলনটা হচ্ছে ওয়াকফ এবং এসআইআর এর বিরুদ্ধে। তার কারণ হচ্ছে কি এখানে এই এই দুটো আইন এসআইআর সমস্ত মানুষকে আক্রান্ত করছে। এই ওয়াকফের আইনের জন্যে সমস্ত মানুষ আজকে বিপদে পড়ে গেছে, সাথে সব দলের মানুষ আছে। সেই যে সব দলের মানুষকেই আমি ডেকেছিলাম, আমাদের চাকুলিয়ার বিধায়ককেও ডেকেছিলাম, আমাদের রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী সাহেবকেও ডেকেছিলাম। সেই জন্যে ওনাদের সম্মানে আজকে আমরা আমাদের দলীয় পতাকাকে রাখিনি, আজকে সেই জন্যে আমরা আমাদের দেশের পতাকাকে নিয়ে আমরা আজকে এই মিছিল করেছি, যাতে সব দলের মানুষ আমাদের সঙ্গে যুক্ত হতে পারে আর তাদের দাবি আমরা তুলে ধরতে পারি।
তাহলে আজকের উচ্চ নেতৃত্ব যারা আছে তাদের অনুমতি ক্রমেই হয়েছে নাকি এটা আপনার ব্যক্তিগত?
এটা তো আমরা সবাই কংগ্রেসের নেতারাই তো করছে রে ভাই। কংগ্রেসকে মুর্শিদাবাদও আমাদের নেতা মিছিল বের করেছেন, আমাদের মালদাতে মিছিল বেরিয়েছে, উত্তর দিনাজপুরে আমি বের করছি। এরকমভাবে আমাদের প্রত্যেকটা জেলাতেই এসআইআর এবং ওয়াকফের বিরুদ্ধে কংগ্রেসের নেতৃত্বরা মিছিল বের করছে।
বললাম একদম মেনে নিতে পারছে, এটাকে মেনে নেওয়া যায়?
একদম ঠিক বলেছে, এটা একবারে মেনে নেওয়া যায় না যে একজন জীবিত মানুষকে সম্বন্ধে এরকম ছবিতে আরআইপি লেখা, ছবিতে মাল্যদান করা, ধূপকাঠি জ্বালানো, তার নামে ডেথ সার্টিফিকেট ইস্যু করা, এটা সুস্থ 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 মস্তিষ্কে সুস্থ সমাজে এটা গ্রহণযোগ্য নয়, আমিও মানি। কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছেন, উনি নিজে স্বীকার করছেন আমি জীবিত থাকলে এসআইআর হবে না, আমি জীবিত থাকলে ওয়াকফ হবে না। তো আজকে যখন দুটোই হচ্ছে তার মানে উনি জীবিত নাই, ওনার শরীরটা বেঁচে আছে, ওনার বিবেক, ওনার আত্মা সব মরে গেছে।
তার মানে কি আপনি আজকে যে
সুস্থ মস্তিষ্কের মানুষ এটা করবে না, আমি এটাই বলছি। তো তো যেটা আমরা করেছি সেটা মানুষ মমতা মুখ্যমন্ত্রী হিসাবে রাজ্যের মানুষকে সুস্থ থাকতে দিচ্ছেন না, সেই জন্যে আজকে যে সুস্থ পরিবেশটা পশ্চিমবাংলার সেটাই ধ্বংস হয়ে গেছে। আজকে আমাদের মানুষের ধর্মীয় সম্প্রীতি, ধর্মের সম্পত্তি এবং মানুষের যে গণতান্ত্রিক অধিকার সবই ধ্বংস করে দিয়ে মানুষের সুস্থ থাকার পরিবেশটাই নষ্ট হয়ে গেছে। এখন যা হচ্ছে পশ্চিমবাংলায় সব অসুস্থ মানুষরাই করছে।
সাম্প্রদায়িক বিজেপির কালা আইন মানছি না, মানব না।
হাইওয়ে, এই এখন আমরা হাইওয়েতে ঢুকছি, আসছি, পিছনের রাস্তাটা করুন স্যার।
কালা আইন মানছি মানছি না, মানব না। অবিলম্বে কালা
পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ।
এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ।
তাই আজই আসুন বাজাজ হুইলসে।
আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।